ওপেন লাইক আমরা মনে করব চ্যাপ্টার আর যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে ছিল হত্যা গুম দুর্নীতির মধ্যে তাদের তো ফান্ডাঙ্গো বিচার করে তাদের ব্যবস্থা করতে হবে তো আমি মনে করি আজকে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন যে জহির রহমান সাহেবের যে দেশ গঠন আধুনিক বাংলাদেশ গঠন এবং বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ করার জন্য ওনার যে বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে পুরো জাতিকে উনি পুরো জাতিকে উনি সেদিন এনার্জি ক্রিয়েট করতে পেরেছিল পুরো জাতিকে উনি সম্পৃক্ত করতে পেরেছিল একটা একটা গর্বিত জাতি হিসাবে একটি স্বাধীন রাষ্ট্র যেখানে গর্বের মাধ্যমে আপনি একটা রাজনীতি পরিচালনা করতে পেরেছেন বিশ্বের সামনে দাঁড়াতে পেরেছেন আমি মনে করি আমাদের চেয়ারম্যান সিবের কাজগুলো অব্যাহত রাখতে হবে তার দর্শন তার ভাবনা তার চিন্তা আমাদেরকে ধারণ করতে হবে সেটা ধারণ করে বিএনপির রাজনীতি এখনও কিন্তু বিএনপির রাজনীতিতে বাংলাদেশের মানুষের সমর্থনের মূল কারণ হচ্ছে উনি যে ফাউন্ডেশনাল ভ্যালিউ যে দিয়ে গেছে মূল্যবোধ দিয়ে গেছেন সেই মূল্যবোধ আমাদেরকে রাখতে হবে আমাদেরকে আমাদেরকে মিউচুয়াল রেসপেক্ট রাখতে হবে আরেকজনের ভিউর সাথে মুক্ত চিন্তার কথা বলবো কিন্তু জনের ভিউকে আমি রেসপেক্ট করবো না সেটা তো হতে পারে আমি দ্বিমত পোষণ করতে পারবো আমাদের এই কালচারগুলো ডেভেলপ করতে হবে আগামী দিনে এবং জিয়াউর সাহেব কিন্তু কারো বিরুদ্ধে খোলাখুলি আপনি দেখবেন কোনো সময় সরাসরি কারো বিরুদ্ধে কিন্তু বক্তব্য ফলো করেন উনি উনি কি করতে চান সেই কাজগুলো করেছেন বিএনপি সেটা বলেছে কিন্তু কারো সাথে বিদ্বেষপূর্ণ কোনো বক্তব্য আপনারা পাবেন আমরা কিন্তু সেটা ফলো করা উচিত যে আমার কাজটা আমি করি অন্যদের প্রতি বিদ্বেষমূলক বক্তৃতা বক্তব্য আসলে রাজনীতির ক্ষেত্রে দেশ গড়ার ক্ষেত্রে কোনোভাবে সহায়ক ভূমিকা পালন করতে পারে না সবাইকে ধন্যবাদ